Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা দেখছো আমার চ্যানেল VLOG WITH KUHELI। তো এবছর শীতে এই প্রথম একটা বিয়েবাড়ি আমরা পেলাম। তো বিয়েবাড়ি যেটা পেলাম সেটা হলো আমার হাজব্যান্ডের অফিসের মালিকের বিয়ে। তো সেই বিয়েবাড়িতেই আমরা এসেছি। তো ভালোই মোটামুটি ঠান্ডা ছিল। এটা তো মোটামুটি অঘ্রাণ মাসে না, এটা হলো মাঘ মাসের দিকে। তো মোটামুটি ঠান্ডা ছিল, খুব যে ঠান্ডা ছিল তা না। তো আমরা এখন বিয়ে বাড়িতে চলে এসেছি। তো আমার হাজব্যান্ড দেখতে পাচ্ছে ফুচকা খাচ্ছে। তো হ্যাঁ, তো আমিও ফুচকা খাচ্ছি, আমার হাজব্যান্ড দিচ্ছে, আমি বসে আছি আর আমি ভিডিও তুলছি। আমার মেয়েকেও নিয়ে গেছিলাম। তো মেয়ে, আমি আর আমার হাজব্যান্ড তিনজনই আমরা গেছিলাম। তো সপরিবারে মানে মারও যাওয়ার কথা ছিল, তো মা যায়নি, তো আমরা তিনজনই গেছিলাম। তো এখন আমরা খাওয়া দাওয়া করছি, স্টার্টার দিয়ে শুরু করেছিলাম। আর আমি একে দেখতে পাচ্ছি বসে আছি। আর আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই বলো। তো আমার একটা কাণ্ড হয়েছে, তো সব কিছুই আমি নিয়েছিলাম, আইশ্যাডোর প্যালেটটা আমি নিতে ভুলে গেছিলাম সাজার জন্য। তো আইশ্যাডো প্যালেটটা ছিল না, এখন কী করবো কী করবো, তারপরে লাল লিপস্টিক দিয়ে ওর মধ্যে আইশ্যাডোটা দিয়ে দিয়েছিলাম। এই দিয়ে মোটামুটি সাজাটা কমপ্লিট করেছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই বলো। তো এখন আমার মেয়ে খাচ্ছে, মানে কী বলে এটাকে, খাবারটা হলো ওই ইয়ে কী বলে বাটার কর্ন কাপ এরকম কিছু একটা খাবার, মনে হয় ভুলে যাচ্ছি, যাই হোক। তো এটা হলো দেখতে পাচ্ছি পকোড়া, গন্ধরাজ পকোড়া যেটাকে বলা হয়। তো এই পকোড়াটাও খেতে বেশি টেস্টি। তো এটাই আমরা খাচ্ছিলাম। তো আমার বর আমাকে এখানে খাইয়ে দিচ্ছে, আমি বসে আছি। হ্যাঁ, তো এখানে ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ, খাইয়ে দিচ্ছে। মানে হলো বাটার স্প্রিং কর্ন এরম একটা কিছু একটা সামথিং কিছু একটা নাম যে ভুলে গেছি, যাই হোক। তো আমরা ওইটা থেকে এই আমাদের চিকেন পকোড়াটা খেতে বেশি টেস্টি লাগছিলো। তো ও বাটার চিজ কর্ন পকোড়া, তো এইটা হলো তোমার, এটা হলো ওই জিনিসটা। তো আমার অতটাও ভালো লাগেনি খুব একটা। তো আমরা পকোড়া দিয়ে খাচ্ছি। তো এই দুটো জিনিসই স্টার্টারে হয়েছিলো, আর ফুচকা ছিল, কফি ছিল। আর আমি এখানে বসে কিছুটা রিলস বানাচ্ছিলাম বসে বসে। বেশ মাথার উপরে অনেক ফুল রয়েছে, তো আমার মেয়েকে বলছে আয় রিলস বানাই। তো এই চলছে। তো বিয়েবাড়ি থাকলে বেশ ভালোই মজা হয়, তোমরা তো জানোই বিয়েবাড়ি মানে সেলফি, আরও নতুন নতুন রিলস, এখন তো অনেক কিছু বেরিয়েছে। তো তো আমার সাজটা আমি ভাবছিলাম যে লিপস্টিকটা ফুটেই যাবে হয়তো, আইশ্যাডোর মতন করেছিলাম। তো লিপস্টিক দিয়ে বেশ ভালোই আইশ্যাডোটা করা হয়েছিল। তো দেখতে পাচ্ছ ঠান্ডা ভেতরে নেই, যেহেতু আলো টালো রয়েছে, কিন্তু তোমার মাঘ মাসের ফার্স্টের দিকে তো তোমার অতটা ঠান্ডা নেই, ঠান্ডাটা একটু কমে কমে এসেছিলো। ভেতরে কিন্তু পাখা চলছে, কিন্তু বাইরে কিন্তু ঠান্ডা আছে, যেহেতু লোকের ভিড়ে একটা গরম থাকে। তো এরপরে আমরা চলে যাব এতে বিয়ে, যেখানে মেন যে বিয়ে হচ্ছে সেখানে আমরা চলে যাব। তো তো এরপরে দেখো আরও আমরা কিছুটা গন্ধরাজ চিকেন এনেছিলাম, এটা বেশ টেস্টি হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। তো তোমাদেরকে দেখিয়ে দিই, এই দেখো মানে আমার হাজব্যান্ডের অফিসের যে মালিক, তো ওনার বিয়ে হচ্ছে এখন, মালা বদল হচ্ছে। তো এখানে বেশ ভালোই গরম রয়েছে, কিন্তু এসি চলছে ভেতরে। মানে যেখানে বিয়ের মণ্ডপটা সেটাও কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। তো আমি এখানে আবার চলে এসেছি, চলে এসে আরও কিছু কিছু রিলস দেখছি, তুলছিলাম। মানে বিয়েবাড়ি মানেই তো জানো তো প্রচুর রিলস, মানে রিলস বানিয়ে বানিয়েও যেন মনে হচ্ছে শেষ হচ্ছে না। তো মাম্মামকে নিয়েও আমি কটা রিলস তৈরি রিলস এ করেছি, মাম্মাম এখানে হাসছে, এ করছে, খুব ভালো লাগছে। তো এরপরে চলে যাব আমরা মেন মানে যে খাবারের কোর্সে চলে যাব। তো এখানে বিয়ে মোটামুটি বসে গেছে, মোটামুটি এখন টাইম হয়ে গেছে সন্ধে আটটা, সন্ধে বলো ভুলও আটটা বাজে রাত। তো আটটার সময় বিয়ে লগ্ন ছিল। তো লগ্নতে মানে আমি এখানে বসে বসে বিয়ে দেখছিলাম। আর আমার খুব ঠান্ডা লাগছিলো, এসি চলছে ভেতরে ঠিকই, কিন্তু খুব ঠান্ডা লাগছিলো। তো আমি এক কোনায় ওই জন্য বসে আছি যেন ঠান্ডা না লাগে। হ্যাঁ, তো যাই হোক, এবারে কিন্তু সম্প্রদান চলছে, দেখতে পাচ্ছ বিয়ে বসে গেছে। তাই এইটুকুনি, তোমাদের কেমন লাগলো?